ram mandir-এর পূজারী হয়ে নাবালিকার যৌন নির্যাতন, ছি কি জঘন্য ঘৃণ্য ঘটনা। নাবালিকা যৌন নিগ্রহের ঘটনায় নাম উঠেল ram mandir-এর পূজারীর। হ্যাঁ, ঠিক শুনছেন, ram mandir-এর পূজারী লোকেশ্বরা মহারাজ, যিনি কিনা ধর্মগুরু, আধ্যাত্মিকতা এবং ভক্তির পরিচায়ক। কিন্তু এ যে পবিত্রতার মুখোশের আড়ালে লুকিয়ে আছে এক জঘন্য নরপিশাচ। সে পূজারী, সে সাধু, সে ধর্মপ্রাণ, কিন্তু তার ভেতরে আসল চেহারাটা কি? ধর্মের নাম ভাঙিয়ে চলেছে এক কুৎসিত জঘন্য কাজ। কর্ণাটকের বেলাগাভি, যে মাটিতে পুজোর মন্ত্র ধ্বনিত হয়, সেই কর্ণাটকের বেলাগাভির ram mandir-এর এক পুরোহিত লোকেশ্বরা মহারাজ, যার কাজ ছিল আলোর পথ দেখানো, তিনি কিনা নিজেই ডুবিয়ে দিলেন এক নাবালিকাকে অন্ধকারের অতলে। বিশ্বাস করতে পারছেন না? বিশ্বাস করাটা প্রচণ্ড কঠিন, কিন্তু এটাই নির্মম বাস্তবতা। আমাদের সমাজকে কাঁপিয়ে দেওয়া এক ঘটনা, যা ধর্মীয় মুখোশের আড়ালে লুকিয়ে থাকা এক জঘন্য মানসিকতাকে প্রকাশ্যে এনেছে। ঠিক কি ঘটেছিল সেদিন? বাড়ি পৌঁছে দেওয়ার নামে নাবালিকাকে প্রথমে অপহরণ করে, তারপর গ্রামের বাইরে একটা লজে নিয়ে যাওয়া হয়। সেখানেই সেই নাবালিকার উপরে চলে পাশবিক অত্যাচার। সেখান থেকে আরও একটি জায়গায় নিয়ে গিয়েও হেনস্থা করা হয় তাকে। এদিকে মেয়ের খোঁজ না পেয়ে পুলিশের দ্বারস্থ হয় নাবালিকাটির পরিবার। শুরু হয় তদন্ত। বেলাগাভি জেলার একটি বাস স্ট্যান্ডের কাছ থেকে উদ্ধার করা হয় নির্যাতিতাকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধর্ষণ করার পর লোকেশ্বরাই তাকে সেখানে ছেড়ে দিয়ে যান। নাবালিকার অভিযোগের ভিত্তিতেই পুলিশ তাকে গ্রেপ্তার করেছে। এক পুরোহিত, যার হাতে থাকার কথা আশীর্বাদের ফুল, তার হাতে ঝরেছে রক্ত। এই ঘটনায় কি বলে দেয় না সাধু বেশে এই লোকেশ্বরা মহারাজ আসলে এক নরপিশাচ? এই ঘটনায় শুধুই এক নাবালিকা নয়, এখানে ধর্ষিত হয়েছে আমাদের বিশ্বাস, আমাদের ভক্তি। যখন এক ধর্মগুরু এমন ঘৃণ্য কাজ করে, তখন সমাজের মেরুদণ্ডটাই নড়ে যায়। যে মানুষগুলোকে আমরা ভক্তি করি, শ্রদ্ধা করি, সম্মান করি, তারা যখন এমন অপরাধ করে তখন প্রশ্ন ওঠে, তাহলে ভরসা করব কাকে? কোথায় সুরক্ষিত মেয়েরা? কি বলুন তো, মানুন আর নাই মানুন, ধর্মীয় পদমর্যাদা কিন্তু এক ধরনের ক্ষমতা দেয়। সাধারণ মানুষ তাদের কথা শোনেন, সম্মান করেন, কিন্তু এই লোকেশ্বরার মহারাজের মতো মানসিকতার মানুষরাই এই ক্ষমতার অপব্যবহার করে নিজেদের লালসা চরিতার্থ করে। তারা বোধহয় ভেবে বসেন যে তাদের পদমর্যাদার কারণে কেউ তাদের প্রশ্ন করবে না বা তাদের অপকর্ম ঢাকা পড়ে যাবে, কিন্তু সে গুড়ে তো বালি। ইতিমধ্যেই পক্সো আইনে অভিযুক্ত লোকেশ্বর মহারাজকে গ্রেপ্তার করা হয়েছে। এসপি ভীমাশঙ্কর এস গুলেট স্পষ্ট জানিয়েছেন, বাড়ি পৌঁছে দেওয়ার নাম করে লোকেশ্বরা নাবালিকাকে অপহরণ করে দূরে একটি লজে নিয়ে যান। সেখানেই তাকে যৌন নির্যাতন করেন তিনি। অভিযুক্তের বিরুদ্ধে কঠোরতম শাস্তি নিশ্চিত করতে হবে, যাতে এমন অপরাধ করার আগে হাজারবার ভাবতে বাধ্য হয়। শুধু শাস্তিই যথেষ্ট নয়, আমাদের জানতে হবে সমাজের রন্ধ্রে রন্ধ্রে লুকিয়ে থাকা এই জঘন্য মানসিকতার লোকেশ্বরা কিভাবে নির্মূল হবে। হ্যাঁ, শুধুই লোকেশ্বরা বলছি, কারণ মহারাজ বলার মতো ব্যক্তি উনি নন। ওনাকে মহারাজ বললে প্রকৃত মহারাজদেরই কলঙ্কিত করা হবে।